ফোন ধরতে তো দেরি করলা কেন? হুম।
কাজ করতেছিলাম, কাস্টমারের অভাব নাই, তাই একটু দেরি হলো, তো কি হয়েছে? তার জন্য কি এত কথা বলতে হবে? বলো, কেন ফোন দিয়েছো? হঠাৎ আজকে এই কথা বললে তুমি?
তো বলবো না, আমি দেখছি না, না দেখে কি বলি?
বারে,
তোমার বাঙ্গা, তোমার কাছে মানুষ যায় কি করতে, মানুষ কেমনে থাকে কত?
আজব তো, এখনো পর্যন্ত কেউ কোনো কথা বলতে পারলো না, আর তুমি হঠাৎ আজকে এই কথাটা বললে আমার সোনা ভাঙ্গা।
হ্যাঁ, তোমার সোনা ভাঙ্গা দেখেই তো আমি বলছি, কারণ তুমি কারোর কাছে না বলতে পারো। তুমি যে কেমনে কাজ করো।
আসলে তুমি তো বলবাই, কারণ ভালোবাসার মানুষ যদি না বলে কথা তাহলে তো মানায় না। আর যা বলছো বলছো, আর কাউকে বলো না, এগুলো শুনলে মানুষ আমাকে খারাপ বলবে, বোঝো না কেন?
ঠিক আছে, কাউকে বলবো না, কিন্তু তোমার সোনাটা ভাঙ্গা এটা তো আমাকে তোমাকে বলতে হবে, একটু ঠিক করে যেন রাখতে পারো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বলছো। আসলে একটু না সমস্যা হয়, দেখি কি করা যায় এটা নিয়ে।
যতটুকু পারো একটু ঠিক করার চেষ্টা করো, কারণ এই ভাঙ্গা সোনা দেখলে কেউ পছন্দ করবো না।
ও তাই?
হুম।
আসলে তুমি কি যে বলো, আমি তো আর কারো কাছে যাই না, একমাত্র তো তোমাকেই তো আমি সব কিছু দিয়ে সেরে উঠতে পারি না।
আমি জানি তুমি আমাকে খুব পছন্দ করো, আমি তোমাকে খুব পছন্দ করি, কিন্তু শোনো, আমি না আমার হাজব্যান্ডের কাছে এই মাসে একটা চেন চেয়েছিলাম, কিন্তু উনি বলতেছে গেছে মাসে তোমাকে আমি একটা ইয়া বানিয়ে দিছি, ওই যে গলার নেকলেসটা বানা দিছি, এখন এই মাসে আর কিছু চাইও না। এখন ভাবছিলাম তুমি আমাকে এই মাসে একটা মানে গিফট করবা।
ও তাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যদিও প্রবাস থেকে সে দেবে, আমিও একটা বানাই দেবো, দেখি কারটা পছন্দ হয়, সমস্যা নাই।
হুম।
তো আসলে আমার একটা চিন্তা হলো যে তুমি আমার হঠাৎ এই কথাটা বললা কেন? আমি তো ঠিকঠাক মতোই তো তোমার কাছে আমি যাই, তুমি কই ভাঙ্গা পাইলা? আমি তো এটা বুঝলাম না।
হ্যাঁ, পেয়েছি, এই জন্য বলছি। ওই যে মানে তুমি যে আমার একটা ইয়া বানা দিলা, হ্যাঁ, ওই যে গলাহার গেছে মাসে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে হারটা খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ।
এখন তোমার পছন্দ মতো তুমি একটা চেন বানাইবা এই মাসে।
আরে আমি তো বানাই দিতে চাইছি, বানাবো, কিন্তু আসলে আমি ওই যে বলছিলাম যে একটা কথা, আমি তো ভাঙ্গা টাঙ্গা নিয়ে তুমি যে কথাটা বলছো, আসলে আমাকে এটা শুনে খুব খারাপ লাগলো। আমার তো সব কিছু ঠিক আছে, আমি আবার ভাঙ্গা কই রাখলাম এটা তো বুঝতেছি না, তুমি কি বলতে চাচ্ছ?
আমি কি তোমাকে বুঝা বলবো এখন?
আরে বলো না কেন, আমি তো আসলে বুঝতেছি না তুমি সোনা ভাঙ্গা কই পাইলা।
সত্যি বুঝতেছো না? আমি সত্যি তোমার জানি, এই জন্য বলছি। এখন কি আমি এটা বুঝে ভাঙে বলবো?
আচ্ছা বলো দেখি, আসলে আমি তো বুঝতেছি না, বলো তো।
ইস, মনে হচ্ছে যে তুমি একেবারে জানো না। আচ্ছা ঠিক আছে বলছি। ওই যে মানে আমি যে তোমাকে এক ভরি মানে 1 থেকে 1.5 ভরি স্বর্ণ দিয়েছিলাম, সেটা দিয়ে আমি তোমাকে বলছিলাম যে একটা হার বানায় দিও। তখন তুমি আমাকে বললা হারটা বানানোর পরে কিছুটা স্বর্ণ মানে ওবরছে, মানে বেশি হয়েছে, তো এটা আমি কি কিছু বানাবা? তখন আমি বলছি ঠিক আছে একটা আংটি বানা দিও, বলছিলাম। কিন্তু তাহলে সে আংটিটা না ভাঙ্গা পাইছি, এই জন্য তো বলছি তোমার সোনাটা ভাঙ্গা।
ও হ্যাঁ হ্যাঁ, আংটি বানাই দিছিলাম।
তো এই স্বর্ণটা ভাঙ্গা না, তুমি আমার স্বর্ণের আংটি বানা দিছো।
ও আসলে আমি তো ভেবেছিলাম অন্য একটা, কিন্তু তুমি যে এইটা ধরে নিয়ে আসো আমি তো কখনো বুঝি নাই। আচ্ছা শোনো, একদিন না হয় দোকানে এসে ঠিক করে দেবো, সমস্যা হবে না। তো
আচ্ছা তুমি অন্য একটা মানে তুমি কি মনে করছো?
আমি মনে করছি ওই যে সে আর একটা। আচ্ছা যাই হোক, ওটা নিয়ে আর কথা বাড়াবো না।
আচ্ছা,
শোনো, আমি না মানে ফোনটা দিছো অনেক ভালো হয়েছে। কি ব্যাপার দেখতেছি গলা অনেক সুন্দর একটা মালা, তারপরে
এটা মালা না, এটা হীরের হার।
তুমি এইভাবে মানে ভিডিও কল দিছো, আমার মনটা তো অনেকটা চাইতেছে আজকে একটু কিছু যদি তুমি আমাকে উপহার দিতা।
আমি বলছি এই জিনিস দুটোই তো তুমি উপহার চাও।
হ্যাঁ সেটাই বলছিলাম, আমাকে কিছু উপহার দিবা না?
এখন দেখো, এই তো দিচ্ছি, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, আমি কিন্তু ওভাবে দেখতে চাই নাই, আমি কাছে গিয়ে ওই যে ওই ভালোবাসাটা দেবো আর দেখবো, তোমাকে প্রাণ ভরে দেখে রাখবো।
নাও। হুম, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার বাসা চলে আসো, আমি তোমাকে ওই ভালোবাসা দেব, আদর করবো আর দেখো হবে।
তুমি কখন যেতে বলছো বলো তো?
আজকে তো ফাঁকাই আছে, আসো, বাড়িতে কেউ নেই, আর কাজের মাইয়াটা ওর বাড়িতে গেছে, ওদের বলে কি সমস্যা, আমার কাছ থেকে দুদিন ছুটি নিচ্ছে।
ও তাই?
হুম,
তাহলে তো আরো ভালো। তবে কবে গেছে কাজের মেয়েটা বাসা থেকে?
এই তো গতকালকে রাত্রে ছুটি নিয়ে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, শোনো, তাহলে কিন্তু আজকে যদিও যাবো, হ্যাঁ, রাত কিন্তু থাকবো, আসবো না।
হুম।
কি
থাকবাই তো, এখানে আর কেউ নাই, তুমি আর আমি ছাড়া, বোঝো না।
তাই তো?
হুম।
আরে আসলে সারাটা রাত যদি তোমার কাছে আমি না থাকি না, আমার মনটা ভরে না, তাহলে কি করব? তাই বলছিলাম যে আজকে সারাটা রাত না হয় সময় দিই আমরা দুজন।
হ্যাঁ। আচ্ছা।
তোমারও তো অনেক কিছুই মন চায়, তাই না?
হুম।
তো সেই মনটা যদি তুমি আমার কাছ থেকে নাই ভালো ভালো মতো পাবা, তাহলে আমি কাকে এতটা ভালোবাসা দেবো বলো?
হুম। আচ্ছা ঠিক আছে, তুমি আইসো আজকে, মন ভরে আমার একটু আদর সোহাগ করবা, কারণ সারা রাত যত রুয়ালা দিতে পারো, মানে আমি খুব ক্ষুধার্ত তো, অনেকদিন ধরে খাওয়া হয় না, আমাকে মন ভরিয়ে আদর করবা।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তুমি একদম টেনশন করো না। তবে তোমার যেটা চাওয়া, যেটা তোমার চাহিদা, যেটা তোমার আশা, অবশ্যই আমি পূরণ করব। তবে একটা জিনিস সবসময় খেয়াল করবা যে তোমার যতক্ষণে কোনো ভালোবাসা মানে না পূরণ হয়েছে, ততক্ষণে তুমি কিন্তু আমাকে আর ওই রকম কিছু বলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি আসছি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।